তো আল্লাহ তাবারক তাআলা বলছেন দ্বিতীয় নম্বরে আখিরাতের প্রতি ঈমান আনতে হবে, তৃতীয় নম্বরে ফেরেশতাদের প্রতি, চতুর্থ নম্বরে কেতাবের প্রতি, পঞ্চম নম্বরে নবীদের প্রতি। আল্লাহ তাবারক তাআলা বলছেন যখন জান্নাতীরা জান্নাতীরা বলাবলি করবে, ওটা আমার বোন, ওটা আমার ভাই, তারা কিসের কারণে কিসের কারণে যেন জাহান্নামে যাচ্ছে। সেই দারোয়ানকে যখন জিজ্ঞেস করবে, ওই দারোয়ান বলবে, বলো বলো তোমাদের ওই ভাইকে বলো, তোমাদের ওই বোনদেরকে বলো যে তারা এই কিসের কারণে যেন তারা জাহান্নামে যাচ্ছে। কিন্তু বন্ধুরে শুনে নাও, শুনে নাও, শুনে নাও, সূরা মধ্যে সে সূরা মধ্যে সে বলছে, আল্লাহ তাবারক তাআলা বলছেন, তার মধ্যে একটা হচ্ছে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা পরকালকে মানতাম না, আখিরাতকে মানতাম না, কিয়ামতকে মানতাম না, এই জন্যে জাহান্নামে আ চলে এসেছি, এই জন্যে জাহান্নামে চলে এসেছি। শুধু তাই নয়, জাহান্নামীরা বন্ধুরে, জাহান্নামীরা এমন হবে তারা হিসাবের দিনকে স্মরণ রাখবে না, হিসাবের দিনকে স্মরণ রাখবে না। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। আল্লাহ তাবারক তাআলা বলছেন যারা জাহান্নামী হবে রে, যারা পরকালকে মানবে না, যারা আখিরাতকে বিশ্বাস করবে না, তারা তারা যেন ওই হিসাবের দিনের কোনো অবকাশ রাখতো না, অবকাশ রাখতো না। বন্ধুরে আমার, ভাইরা আমার, আমাকে আপনাকে পরকালকে বিশ্বাস করতে হবে, দুনিয়া ছাড়তেই হবে, ছাড়তে হবে। আল্লাহ তাবারক তাআলা বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না ইলাইনা হিসাবাহুম। আল্লাহ তাবারক তাআলা বলছেন আমাকে আপনাকে দুনিয়া ছাড়তেই হবে বন্ধুরে, এবং আল্লাহর কাছে যাওয়াই লাগবে, আল্লাহকে হিসাব দেওয়াই লাগবে বন্ধুরে। আমাকে আপনাকে এই হিসাব ছাড়া, আমাকে আপনাকে এই হিসাব ছাড়া পরিত্রাণ পাবো না, কখনো পাওয়া যাবে না, যাবে না। হিসাবটা বুঝিয়েই দিতে হবে, আল্লাহ তাবারক তাআলার কাছে হিসাবটা দিতেই হবে বন্ধুরে। তাহলে আমাকে আপনাকে এই আখিরাত ছাড়া, দুনিয়া ছাড়া আমাদের ঈমান থাকবে না। আমাকে আপনাকে দ্বিতীয় নম্বরে আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। তো ঈমান আনতে হবে। তো মসজিদ কেন্দ্রিক জালসা আপনারা কেউ এমন আছেন যে মসজিদকে লক্ষ্য রেখে পাশ থেকে আওয়াজ এসেছে, যদি এই মসজিদকে স্মরণ করে আখিরাতকে স্মরণ করে পাঁচটি হাজার করে, দেখি তো কোন এমন আছে, কোন এমন বাপজি আমার আছে যে মসজিদকে স্মরণ করে পাঁচটা হাজার করে দশটি হাজার করে। আসুন তো চটচট করে, সময় হয়ে গেছে, আজানের সময় হয়ে গেছে, তো আসুন তো, কোনো বাপজি নাই যে মসজিদকে স্মরণ করে দশটি হাজার কি পাঁচটি হাজার, এমন কেউ নাই। বলার অনেক কিছু ছিল যে আমাকে আপনাকে যদি মোত্তাকি হওয়াই লাগে তাহলে কি কি করতে হবে। আমাকে আপনাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে এবং ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে এবং কিতাবের প্রতি ঈমান আনতে হবে এবং নবীদের প্রতি ঈমান আনতে হবে, তাহলে আমরা মুত্তাকি হতে পারবো। তো সময় সংকীর্ণ, আপনারা চটচট করে আসলে ভালো হয়। এমন কেউ নাই যে পাঁচটি হাজার কেউ দিতে পারবেন না। অনেক ভাইজান রয়েছে মসজিদকে স্মরণ করে আল্লাহর রাস্তায় স্মরণ করে আসুন চটচট করে, মনে হয় কেউ পারবে না। জি সুবহানাল্লাহ। এখানে যদি কেউ বলে যে ডাক্তারের কাছে যেতে হবে, লাখ লাখ টাকা বের হয়ে যাবে, কিন্তু কেউ পাঁচটি হাজার টাকা দিতে পারবে না। আমি দোয়া করে যাব, আসুন চটচট করে, কেউ থাকলে আসুন ভাইজান বাপজানেরা আসুন, মাত্র পাঁচটি হাজার করে তিন চার জনের কাছে চাই, আসুন চটচট করে আমি শেষ করে দেবো, কেননা আজানের সময় হয়ে যাচ্ছে। আসুন চটচট করে মসজিদকে স্মরণ করে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, রাত বারোটার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত জাগিয়া ফোনে চাট করিয়া, রাত জাগিয়া ফোনে চাট করিয়া, সকাল আটটার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত জাগিয়া ফোনে চাট করিয়া, রাত জাগিয়া ফোনে চাট করিয়া, সকাল আটটার আগে ঘুম ভাঙে না।
মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের ঠেলা প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের ঠেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের ঠেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগায়া, বিছানায় বসিয়া কানে ফোন লাগায়া, ওই সোনা মরে ভুইল না। মোবাইল আসিয়া কি দোলা লাগিয়া, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। তো আজানের সময় হয়ে গেছে, এখান থেকে বক্তব্য করলাম। কোরআন এবং হাদিসের মধ্যে যদি ভুল ত্রুটি হয় তো বুঝিয়ে দিবেন, এবং ভাষার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। বলার অনেক কিছু ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।